This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condones superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
সবাইকে জানাই জয় যিশু। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি পিতা পরমেশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন প্রত্যেকেই সুস্থ, স্বাভাবিক, দীর্ঘ জীবন লাভ করতে পারেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা অনেকেই জানে না যে সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের কিভাবে প্রার্থনা করা উচিত। আজকে আমি সেই কথাই আপনাদেরকে বলবো। আপনারা সকালে ঘুম থেকে ওঠার পর যেমনভাবে প্রার্থনা করেন তেমনই আপনাদের উচিত বাইবেলের বাক্য পাঠ করা, কারণ বাইবেলের বাক্য পাঠ এবং প্রার্থনার দ্বারায় আপনার ডাক ঈশ্বরের কাছে তাড়াতাড়ি পৌঁছবে এবং ঈশ্বর আপনার ডাকে সাড়া দেবেন। আমার প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, যারা আমার ভিডিও দেখেন তারা এতদিনে অবশ্যই বুঝে গেছেন আমাদের জীবন আত্মিক জীবন, আমরা জাগতিকভাবে চলি না। আর যারা আমরা আত্মিকভাবে চলি তাদের বচন মেনে এবং পরমেশ্বরের নির্দেশ মেনে আমাদের জীবন ধারণ করা অবশ্যই উচিত। আমার প্রিয় বন্ধুরা, আপনারা যখন সকালে বিছানায় ঘুম থেকে উঠবেন তখন প্রার্থনার সাথে সাথে এই চারটি পাঁচটি বচন অবশ্যই পাঠ করবেন, তাহলে পরমেশ্বর আপনাকে সারাদিন অবশ্যই সুরক্ষিত রাখবেন। আপনি যে কঠিন পরিস্থিতির মধ্যেই পড়েন না কেন পরমেশ্বর আপনাকে সুরক্ষা প্রদান করবে। সমস্ত সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে আসবেন পরমেশ্বর। যে কোনো কঠিন পরিস্থিতি আপনার জীবনে আসার আগেই পরমেশ্বর আপনার আত্মায় সেই সংকেত জানিয়ে দেবেন। আশা করব বন্ধুরা আপনারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা আপনাকে আত্মিকভাবে শক্তিশালী করবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম বচন হলো গীত সংহিতা একশো তেতাল্লিশ অধ্যায় আট পদ। প্রাতে আমাকে তোমার দয়ার বচন শোনাও, কেননা তোমাতে আমি নির্ভর করিতেছি। আমার গন্তব্য পথ আমাকে জানাও, কেননা আমি তোমার দিকে নিজ প্রাণ উত্তোলন করি। বন্ধুরা, এখানে দাউদ বলছে প্রাতে আমাকে তোমার দয়ার বচন শোনাও, অর্থাৎ আমরা ঘুম থেকে উঠে আমাদের দিনটি শুরু করি। আর সেই সময় দাউদ পরমেশ্বরের কাছে বলছেন যে পরমেশ্বর, তোমার দয়া, তোমার করুণা, তার বচন, তার কথা আমায় শোনাও, অর্থাৎ আমার সমস্ত সারা দিনের দায়ভার তুমি নাও এবং সারাদিন আমার উপর তুমি দয়া করো, কেননা তোমাতে আমি নির্ভর করিতেছি।
আর দাউদ এখানে বলছে যে আমি তোমার উপর নির্ভরশীল, আমি আমার থেকেও তোমার উপর বেশি নির্ভরশীল, কারণ আমি জানি আমি যদি কোনো ভুল করেও থাকি তুমি কখনো ভুল করো না। তাই পরমেশ্বরের কাছে দাউদ বলছে যে আমি তোমার উপর নির্ভরশীল, অর্থাৎ তার নিজের দায়ভার দায়িত্ব দাউদ পরমেশ্বরের উপরে সমর্পণ করছেন, যাতে তার সারা দিন পরমেশ্বর তাকে সুরক্ষিত রাখে, তাকে সমস্ত বাধা বিপত্তি থেকে সম্পূর্ণ যেন তাকে মুক্ত রাখে। সেই জন্য দাউদ এখানে বলছে, কেননা তোমাতে আমি নির্ভর করিতেছি। সেই জন্যই দাউদ পরমেশ্বরের উপরে নির্ভর করতেন। আমার গন্তব্য পথ আমাকে জানাও, অর্থাৎ আমরা কেউ জানি না সারাদিনে আমাদের সঙ্গে কি হতে চলেছে, সারাদিনে আমাদের সাথে কি হবে, কোন সমস্যার সম্মুখীন হব। তাই সেই জন্য দাউদ এখানে বলছে আমার গন্তব্য পথ আমাকে জানাও, অর্থাৎ তিনি পরমেশ্বরকে বলছেন যে পরমেশ্বর আমার জন্য কি যোজনা করে রেখেছেন, আজকের দিনের জন্য আমার জন্য কি কাজ রয়েছে, আজকে আমি কোন কাজগুলো করব, পরমেশ্বর তুমি আমাকে পথ দেখাও, আমাকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে চলো। কারণ বন্ধুরা, আমরা নিজেদের উপরে নির্ভরশীল হয়ে আমরা সম্পূর্ণ আমাদের জীবনকে পরিচালনা করতে পারবো না। সমস্যা কোন দিক দিয়ে আমাদেরকে জড়িয়ে ধরবে আমরা নিজেরাও জানি না। সারাদিনে কোন পরিস্থিতিগুলো আমাদের জন্য অপেক্ষা করছে আমরা কেউ জানি না। তাই পরমেশ্বরের উপরে নিজেদেরকে সমর্পণ করা ছাড়া আমাদের কাছে কিন্তু আর কোনো গতি নেই। পরমেশ্বর যদি চান আমাদেরকে সমস্ত বাধা বিপত্তি থেকে উদ্ধার করতে পারবেন, আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে এগিয়ে নিয়ে যাবেন। এবং পরমেশ্বর যে উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে সেই উদ্দেশ্য পালনটাই আমাদের কাছে শ্রেয়, আমাদের কাছে কর্তব্য। তাই পরমেশ্বরের কাছে আমাদের এই প্রার্থনাই করা উচিত, পরমেশ্বর যে উদ্দেশ্যে আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন, আজকের দিনটি আমাকে যে উদ্দেশ্যে দিয়েছেন, সেই উদ্দেশ্য আপনার সেই ইচ্ছে আমি যেন পূরণ করতে পারি। আপনি আমার মার্গদর্শন করান, আমাকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে চলুন। সেই কারণেই দাউদ বলছে, আমার গন্তব্য পথ আমাকে জানাও, কেননা আমি তোমার দিকে নিজ প্রাণ উত্তোলন করি। অর্থাৎ দাউদ এখানে বলছেন যে আমি নিজেকে সম্পূর্ণরূপে আপনার চরণে সমর্পণ করেছি। আমি আমার ইচ্ছের থেকেও আপনার ইচ্ছেকে আমার জীবনে বেশি গুরুত্ব দিই। তাই পরমেশ্বর, আপনার ইচ্ছে আমার জীবন দ্বারা যেন আমি পরিপূর্ণ করতে পারি। আপনার যা ইচ্ছে, যে উদ্দেশ্যে আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই উদ্দেশ্য যেন আমি আপনার সফল করতে পারি। আমাকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে চলুন প্রভু। সমস্ত বাধা বিপত্তি থেকে আমাকে সুরক্ষিত করে আপনার ইচ্ছে আমার জীবন দ্বারা পরিপূর্ণ হোক। এই উদ্দেশ্যেই দাউদ সেইভাবেই পরমেশ্বরের কাছে প্রার্থনা করতেন। বন্ধুরা, পরের বচন প্রথম পিতর পাঁচ অধ্যায় সাত পদ, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। অর্থাৎ বন্ধুরা, এখানে বলছেন যে আমরা আমাদের সমস্ত চিন্তার ভার পরমেশ্বরের উপরে ফেলে দেব। কেন? কেননা পরমেশ্বর আমাদের বিষয়ে চিন্তা করেন, কারণ আমরা তার সন্তান। আর আমরা যেহেতু তার সন্তান, তাই আমাদের প্রত্যেকটা ভালো মন্দের খবর তিনি রাখেন। আমরা কোনো মুহূর্তেই কোনো পরিস্থিতিতেই যেন জটিল সমস্যার সম্মুখীন না হই, সেই জন্য পরমেশ্বর সর্বদাই চিন্তা করেন। যেমন ধরুন বন্ধুরা, আপনার যদি কোনো ছেলে থাকে বা মেয়ে থাকে, তারা যদি কোনো দূরে চলে যায়, তাদের জন্য আপনি যেমন চিন্তা করেন, যেমন ভাবনা করেন, পরমেশ্বর ঠিক তেমনই আপনার জন্য চিন্তা ভাবনা করেন, কারণ আপনি তার সন্তান। এবং তিনি শুধু চিন্তা ভাবনাই করেন এমনটা নয়, আপনার জীবনে কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে তিনি জানেন, এবং খারাপটাকে সরিয়ে কিভাবে আপনার ভালো হবে সেটাও তিনি করতে জানেন। তাই আমরা আমাদের চিন্তার ভাবনার ভার পরমেশ্বরের উপরে সমর্পণ করব, এতে আমরা খুশি থাকব, কারণ পরমেশ্বর প্রতিটা মুহূর্তে প্রতিটা পরিস্থিতিতে আমাদের সাথে আছেন। তিনি আমাদেরকে সর্বদা আগলে রাখবেন, সমস্ত বাধা বিপত্তি থেকে সুরক্ষিত রাখবেন। পরের বচন যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদ, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দেব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। আমার প্রিয় বন্ধুরা, এই বচনটা আপনারা আগেও শুনেছেন, আমি এই বচনটা আপনাদেরকে আগেও বলেছি। এই বচনটা বিশেষ গুরুত্বপূর্ণ বচন আমাদের জীবনের জন্য, কারণ আমরা প্রতি মুহূর্তে প্রতিটা পরিস্থিতিতে ভয় পাই, আমাদের সাথে কি ঘটবে, কি হবে, এই সমস্যা থেকে আমরা কিভাবে বেরোবো, আমরা লোনগ্রস্ত, আমরা কিভাবে লোন থেকে মুক্ত হব, ঋণ থেকে আমরা কিভাবে মুক্তি পাব। এই ভয় আমাদেরকে প্রতি মুহূর্তে কুরে কুরে খাচ্ছে। তাই তাদের জন্য এই বচনটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এখানে বচনের মাধ্যমে পরমেশ্বর আমাদেরকে বলছেন, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আমাদের সাথে পরমেশ্বর আছেন, তাহলে আমাদের ভয় কিসের? এই বাক্যই পরমেশ্বর আমাদেরকে বলছেন, ব্যাকুল হইও না, অর্থাৎ আমাদেরকে চিন্তা করতে পরমেশ্বর বারণ করছেন, কারণ আমি তোমার ঈশ্বর। অর্থাৎ পরমেশ্বর বলছে যে তুমি ব্যাকুল হইও না, তুমি অস্থির হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমায় পরাক্রম দেব। পরমেশ্বর বলছেন, যেই মুহূর্তে তুমি সমস্যায় পড়েছ, তুমি তোমার শক্তি হারিয়েছ, তোমার চিন্তা করার ক্ষমতা হারিয়েছ, সেই মুহূর্তে আমি তোমাকে পরাক্রম দেব, শক্তি দেব, তোমার বুদ্ধি দেব, যাতে তুমি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারো। আমি তোমার সাহায্য করিব। পরমেশ্বর নিজে বলছেন তিনি আপনাকে সাহায্য করবেন। আপনি সমস্যায় আছেন, আপনি ঋণগ্রস্ত, আপনি অসুস্থতার মধ্যে আছেন, আপনি চিন্তা করছেন, আপনি ভাবনা করছেন, আপনার কাছে পয়সা নেই, আপনি কিভাবে চিকিৎসা করাবেন আপনি খুঁজে পাচ্ছেন না। পরমেশ্বর বলছেন যে তুমি ভয় করো না, আমি তোমাকে সাহায্য করব। অর্থাৎ পরমেশ্বর বলছেন যে তোমাকে যদি কেউ সাহায্য না করে, আমি তোমাকে সাহায্য করব। তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আছি। আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। পরমেশ্বর বলছেন যে পরমেশ্বর সর্বদা ন্যায়পরায়ণ পরমেশ্বর, তিনি সর্বদা ন্যায় করেন, তিনি কখনো অধর্ম কাজ করেন না। তাই পরমেশ্বর আমাদেরকে বলছেন, আমরা যদি ধর্মের সাথে থাকি, আমরা যদি ধার্মিকতার সাথে থাকি, আমরা যদি আমাদের ন্যায় নীতি আদর্শের সাথে থাকি, পরমেশ্বর অবশ্যই তার ধর্মশীলতার হস্ত দ্বারা আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে পরাক্রম দেবেন। তার জন্য যা দরকার তা হলো আমাদের ধর্মশীল হতে হবে, আমাদেরকে ধার্মিক হতে হবে, অনীতি দুর্নীতি থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। তবেই পরমেশ্বর তার ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে আশীর্বাদ করবেন, আগলে রাখবেন, আমাদেরকে পরাক্রম দেবেন, শক্তি দেবেন, সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য বুদ্ধি যোগাবেন। বন্ধুরা, উপযুক্ত পাত্রে দান করলে সেই দান কিন্তু সেই পাত্রের মধ্যে থাকে। আপনি যদি একটা ছেঁদা বাটির মধ্যে জল ঢালেন না, তাহলে সেই ছেঁদা বাটি দিয়ে জলটা আস্তে আস্তে বেরোতে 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 সেই জলটা একসময় বাটি থেকে খালি হয়ে যাবে। তাই আমাদেরকে উপযুক্ত পাত্র হতে হবে, যাতে পরমেশ্বর যে আশীর্বাদের জল আমাদের মধ্যে ঢালবেন তা গোপন পথ দিয়ে যেন বেরিয়ে না চলে যায়। আর সেই ছেঁদাটাই হলো আমাদের অধার্মিক কাজ। তাই আমরা যদি ধার্মিকতার সাথে থাকি, আমরা যদি বচনবদ্ধ হয়ে থাকি, তাহলে আমাদের পাত্রের মধ্যে ছেঁদা থাকবে না, অর্থাৎ আমরা উপযুক্ত পাত্র হব। আর পরমেশ্বর যখন তার আশীষ আমাদের সেই পাত্রের মধ্যে ঢেলে দেবেন, তখন সেই পাত্র থেকে পরমেশ্বরের আশীষ বেরিয়ে যাবে না, আমাদের মধ্যে তা সঞ্চিত হবে। তাই উপযুক্ত পাত্র হওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, একটা খুব কমন ব্যাপার হলো, যখন আপনি সমস্যায় পড়েন তখন আপনি ভাবেন যে একটা রাস্তা, একটা রাস্তা আমি পাই এই সমস্যা থেকে বেরোনোর জন্য। বন্ধুরা, আপনি একটা রাস্তার খোঁজ করেন, কিন্তু পরমেশ্বরের কাছে এমন হাজারো রাস্তা রয়েছে যার মাধ্যমে আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন। তাই পরমেশ্বরের উপরে আস্থা এবং বিশ্বাস আমাদের রাখতে হবে এবং নিজেকে উপযুক্ত পাত্র বানাতে হবে। তাহলে আপনার কাছে একটা নয়, হাজারটা রাস্তা খুলে যাবে। সেই রাস্তা পরমেশ্বর আপনাকে দেখাবেন। আমার প্রিয় বন্ধুরা, পরের বচন গীত সংহিতা একশো উনিশ অধ্যায় একশো ষোলো পদ, তোমার বচন অনুসারে আমাকে ধারণ করো, তাহাতে বাঁচিব, আমাকে নিজ আশার সম্বন্ধে লজ্জিত হইতে দিও না। আমার প্রিয় বন্ধুরা, দাউদ এখানে বলছেন, তোমার বচন অনুসারে আমাকে ধারণ করো, তাহাতে বাঁচিব। অর্থাৎ পরমেশ্বর আমাদেরকে যে বচন দিয়েছেন এই বাইবেলের মাধ্যমে, সেই বচনকে দাউদ বলছেন ধারণ করতে। অর্থাৎ পরমেশ্বর আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন, যে বাক্য দিয়েছেন, আমাদেরকে যে ধর্মময় পথে চলতে বলেছেন, সেই পথ অনুসারে পরমেশ্বরের কাছে তিনি বলছেন যে আমাকে যে বচন দিয়েছেন সেই বচন, সেই প্রতিশ্রুতি আপনি পালন করুন, তাহাতে আমি বাঁচিব। অর্থাৎ যে সমস্যায় আপনি আছেন সেই সমস্যা থেকে বাঁচার জন্য পরমেশ্বর যে বচন, যে বাক্য আপনাকে দিয়েছেন, সেই বাক্য পরমেশ্বর পালন করবেন। তাই দাউদ বলছেন, তোমার বচন অনুসারে আমাকে ধারণ করো, তাহাতে আমি বাঁচিব। পরে বলছেন, আমাকে নিজ আশার সম্বন্ধে লজ্জিত হইতে দিও না। অর্থাৎ আপনারা প্রত্যেকেই কিছু না কিছু আশার মধ্যে রয়েছেন। কেউ অসুস্থ আছেন, সুস্থ হতে চান, কেউ ঋণগ্রস্ত আছেন, ঋণ থেকে মুক্ত হতে চান, কেউ ব্যক্তিগত জীবনে সমস্যায় আছেন, সমস্যা থেকে বেরোতে চান, কেউ অশান্তিতে আছেন, অশান্তি থেকে বেরোতে চান। তাই যে কোনো একটা আশা আপনার মধ্যে অবশ্যই আছে, আর সেই আশা পূরণের জন্যই আপনি পরমেশ্বরের চরণে আশ্রয় নিয়েছেন। তাই পরমেশ্বরের কাছে রাজা দাউদ যখন প্রার্থনা করতেন, তিনি পরমেশ্বরকে বলতেন, আমাকে নিজ আশার সম্বন্ধে লজ্জিত হইতে দিও না। অর্থাৎ আপনি যে আশাগুলো করেছেন সেই আশা অনুসারে আপনি সেই সমস্যা থেকে বেরোতে চান। আর পরমেশ্বরের কাছে দাউদ সেই কারণেই বলতেন, আমাকে নিজ আশার সম্বন্ধে লজ্জিত হইতে দিও না। অর্থাৎ আপনি যদি আপনার সমস্যা থেকে বেরোনোর জন্য পরমেশ্বরের কাছে প্রার্থনা করেন, পরমেশ্বরও আপনাকে লজ্জিত হতে দেবেন না, কারণ পরমেশ্বর বচনবদ্ধ হয়ে থাকেন। তিনি যা বচন দিয়েছেন সেই বচন তিনি অবশ্যই রক্ষা করবেন। আপনিও যদি সমস্যায় থেকে থাকেন, আপনার জীবনেও যদি কোনো আশা থেকে থাকে, আপনাকেও পরমেশ্বর নিরাশ করবেন না। আপনার আশানুরূপ ফল তিনি আপনাকে অবশ্যই দেবেন। কোনো স্থানেই পরমেশ্বর আপনাকে লজ্জিত হতে দেবেন না, কারণ আপনি পরমেশ্বরের সন্তান। বন্ধুরা, আমাদের এই ভারত দেশের একটা নির্দিষ্ট আইন রয়েছে, সেই আইনকে বলা হয় সংবিধান। তেমনি এই গোটা ওয়ার্ল্ডের, এই গোটা জগতের একটা নির্দিষ্ট আইন রয়েছে, আর সেটা হলো পরমেশ্বরের বচন। আর পরমেশ্বর যে বচন আপনাকে দিয়েছেন, যে আইন আপনাকে দিয়েছেন, সেই আইন অনুযায়ী, বচন অনুযায়ী পরমেশ্বর আপনার জীবনে অবশ্যই কার্য করবে। তার জন্য আপনাকে উপযুক্ত পাত্র হতে হবে, সুপাত্র হতে হবে, তবেই পরমেশ্বর তার বচন আপনার জীবনে অবশ্যই কার্যকর করবেন। বন্ধুরা, সমস্যা সবার জীবনেই আসে। আমরা যদি পুরাতন নিয়ম দেখি তো যে সমস্ত ভবিষ্যৎ বক্তারা এসেছিলেন তারাও কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু নতুন নিয়মে এসে আমরা দেখি যে প্রভু যিশু যখন জন্মেছিলেন, তারপর তিনি যখন ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন, আমাদের সমস্ত সমস্যা তিনি তার কাঁধে তুলে নিয়েছিলেন, সমস্ত পাপের বোঝা তিনি তার কাঁধে তুলে নিয়েছিলেন। তা বলে এমনটা নয় যে আপনার জীবনে কোনো সমস্যাই আসবে না। সমস্যা আপনার জীবনে আসবে আপনাকে উপযুক্তভাবে তৈরি করতে। কিন্তু একজন খ্রিস্ট বিশ্বাসীর জীবনে এমন সমস্যাও আসবে না যেটা আপনি সহ্য করতে পারবেন না। হ্যাঁ, পরমেশ্বরের উপরে আস্থা ও বিশ্বাস আপনাকে আপনার সমস্যা থেকে বের করে অবশ্যই আনবে। পরমেশ্বরের উপরে আস্থা ও বিশ্বাসের মাধ্যমেই আপনি আপনার সমস্যাকে দূরে ঠেলে আপনার জীবনের সুখকে অবশ্যই আনতে পারবেন। আমার প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আমাদের জীবনে যদি পরমেশ্বরের বচন থেকে থাকে, আমরা যদি পরমেশ্বরের উপরে বিশ্বাস করে থাকি, তাহলে কোনো সমস্যাই আমাদেরকে নড়িয়ে দিতে পারবে না, আমাদেরকে টলিয়ে দিতে পারবে না। আমরা ঠিক আমাদের উদ্দেশ্যে, আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো, আর তাতে পরমেশ্বর আমাদেরকে সাহায্য করবেন, আমরা যদি সুপাত্র হয়ে থাকি তবেই। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে পরমেশ্বরের বচন থেকে আমি এই বচনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছিলাম। আশা করি আপনাদের এই বচনগুলি অবশ্যই ভালো লেগেছে। যদি আপনাদের এই বচনগুলি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive.